আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বেনজিন এবং টলুইন প্রস্তুত করা হয়। আজকের ভিডিওতে আমরা দেখব যে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের যে সকল বিক্রিয়া MCQর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করে দিই। প্রথমে আমরা দেখব যে অ্যালকেনের মানে কিভাবে কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম লবণ থেকে অ্যালকেন প্রস্তুত করা হয়। তাহলে আমরা প্রথমে লিখব হচ্ছে RCOONA, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সোডিয়াম কার্বক্সিলেট। আমাদের যখন আমরা এই সোডিয়াম কার্বক্সিলেটের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইড, আগের ক্লাসে বলেছিলাম এটার নাম হচ্ছে সোডা লাইম। যদি আমরা মিশ্রণ, আমরা এটাতে তাপ দেই, মিশিয়ে তাপ দিলে আমরা কি পাবো? আমরা পাবো হচ্ছে RH alkane পাচ্ছি। এখানে আমরা এখানে কি করেছি? আমরা হচ্ছে সোডা লাইম যুক্ত করেছি, যার ফলে এখানে যে এই পার্টটা আছে, এই যে COO, এই পার্টটা উধাও হয়ে গেছে এবং এখানে যে সোডিয়াম আছে এটা থেকে আমরা পাচ্ছি হচ্ছে সোডিয়াম কার্বনেট এবং ক্যালসিয়াম অক্সাইড। এটাকে বলা হয়, এই বিক্রিয়াটার একটা নাম আছে, তাকে বলা হয় কার্বন শিকল হ্রাসকরণ পদ্ধতি, অথবা এটাকে আরেকটা নামে বলা হয় অবরোহ পদ্ধতি। এই দুই নম্বর বিক্রিয়াটা খুবই সহজ, এটা আমরা ক্লাস 9-10-এও পড়েছি, তাই আমাদের কাছে এটা খুবই পরিচিত যে কিভাবে অ্যালকিন এবং অ্যালকাইন থেকে আমরা হচ্ছে অ্যালকেন উৎপন্ন করতে পারি। আমি প্রথমে লিখি হচ্ছে R C H double bond C H R plus হচ্ছে অবশ্যই হাইড্রোজেন দরকার হয়। এবার আমরা টান দিব এখানে, এবার দেখব নিকেল প্রভাবক, রাইট, এবং তাপ কত ডিগ্রি? 180 ডিগ্রি সেলসিয়াস। আমরা পাবো হচ্ছে অবশ্যই কি পাবো? অ্যালকেন পাবো, CH2 CH2 এবং হচ্ছে আর। এখানে ঘটনা হয়েছে জাস্ট একটা বন্ধন ভেঙে গিয়েছে, এখানে দুইটা বন্ড ছিল, এখানে আমাদের কিন্তু একটা বন্ড হয়ে গেছে। যেহেতু এখানে একটা বন্ড হয়ে গেছে, তাহলে দেখো যে এখানে CH এর পরিবর্তে CH2, ওই পাশেও CH2 চলে এসেছে, তার মানে একটা করে কার্বনের একটা করে হাত খালি হয়, এখানে একটা করে হাইড্রোজেন ঢুকে পড়েছে। এখানে দেখো দুইটা হাইড্রোজেন আছে। এবার আমরা দেখব যে কিভাবে হচ্ছে অ্যালকাইন থেকে পাওয়া যায়। সেম রকম process, CH triple bond CH plus, এখান থেকে আমরা পাবো হচ্ছে এখানেও আমাদের নিকেল দিব এবং হচ্ছে তাপমাত্রা হচ্ছে এরকমই 200-এর নিচে, 150 থেকে 180-র ভিতরে নিতে হবে এখানে তাপমাত্রা। তুমি হচ্ছে এখানে নিকেলের পরিবর্তে তুমি হচ্ছে প্লাটিনাম ইউজ করতে পারো, নিকেল অথবা হচ্ছে প্লাটিনাম, নিকেল অথবা হচ্ছে প্লাটিনাম। এখানে সেম নিকেল আর প্লাটিনাম দুটো ইউজ করা যায় আমাদের এই বিক্রিয়ার জন্য। এবার আমরা এখান থেকে পাবো হচ্ছে R CH2 CH3। আমাদের দুইটা বন্ড ভেঙে গিয়েছে এবং ভেঙে যাওয়া বন্ডগুলোতে আমাদের হাইড্রোজেন যুক্ত হয়ে গেছে। That's it. এটা হচ্ছে 3। তো এই গেল আমাদের হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইন থেকে আমরা কিভাবে হচ্ছে উৎপন্ন করব আমাদের কাঙ্ক্ষিত অ্যালকেন। 3 নম্বর রিঅ্যাকশন আমরা দেখব, এটা খুবই গুরুত্বপূর্ণ, উডস বিক্রিয়া, তোমাদের খুবই পরিচিত। এখন ভাইয়া এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসে যে উডস বিক্রিয়া থেকে আমরা কি পাই? উডস বিক্রিয়া থেকে আমরা পাই উচ্চতর অ্যালকেন। কি পাই? উচ্চতর অ্যালকেন। এখানে অ্যালকেনটা ডাবল হয়ে যাবে। তো আমরা দেখি যে কীভাবে উডস বিক্রিয়া থেকে আমরা পাই। প্রথমে অ্যালকাইল হ্যালাইড লিখলাম, plus 2 sodium plus XR। এখানে আমাদের ড্রাই ইথার ইউজ করতে হবে, ড্রাই ইথার। আর হচ্ছে আমরা আর কিছু দরকার নেই, আমরা এখান থেকে পাবো হচ্ছে অ্যালকেন পাবো। যেহেতু বলেছিলাম যে এটা হচ্ছে কার্বন শিকল এখান থেকে মানে বেড়ে যাবে, ডাবল হয়ে যাবে, উচ্চতর অ্যালকেন পাবো আমরা এখানে। তাহলে দুইটা আমরা এখানে আর পাচ্ছি, ডাবল অ্যালকেন পাচ্ছি এখান থেকে। আর সাথে কি পাবো? Sodium halide. বোঝা গেছে? তোমরা এটা খুবই ফ্রিকোয়েন্টলি পরীক্ষায় আসতে দেখবে এই কোয়েশ্চেনটা, যে আমরা উডস বিক্রিয়া থেকে কি পাই। তাহলে এই পদ্ধতিকে বলা হয় যে কার্বন শিকল বৃদ্ধিকরণ পদ্ধতি। কার্বন শিকল বৃদ্ধিকরণ পদ্ধতি অথবা উচ্চতর অ্যালকেন পাওয়ার পদ্ধতি, ডাবল অ্যালকেন পাওয়ার পদ্ধতি। যদি এ পাশে যদি একটা থাকে, ওই পাশে দুইটা, এ পাশে দুইটা থাকে, ওই পাশে চারটা, এরকম হয়ে যাবে। ওয়েল, আমরা এবার দেখব হচ্ছে 4 নাম্বার প্রসেস। 4 নাম্বার প্রসেসে বলা হয়েছে যে আমরা মানে 4 নাম্বার প্রসেসে আমরা যেটা দিয়ে আমরা আমাদের বিক্রিয়াটা করতে হবে, এটা হচ্ছে আমরা করব ক্লিমেনসন বিজারণ দ্বারা, ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া দ্বারা। তাহলে আমাদের এখানে এটা খুবই গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ যেগুলো পড়ানো হচ্ছে, একটু মনোযোগ দিয়ে দেখো যে এখানে হচ্ছে দেখো একটা কিটোন মূলক দেখতে পাচ্ছ, তাই না?
একটা কার্বনিল মূলক দেখতে পাচ্ছ এখানে, কার্বনিল যৌগ। তো এখানে হচ্ছে একটা আরও থাকতে পারে, প্লাস হচ্ছে 4 হাইড্রোজেন। এটার জন্য আমাদের প্রশ্ন যেটা আসে যে এখানে প্রভাবক কোনটা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে এখানে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ায় প্রভাবক হিসেবে কাজ করে হচ্ছে জিঙ্ক অ্যামালগাম, ঠিক আছে। এই যে হচ্ছে মার্কারির সংকেত তোমরা জানো, এবং দরকার হবে হচ্ছে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে ভাই আমরা কি পেয়ে যাব এখান থেকে? আমরা পেয়ে যাব হচ্ছে, অবশ্যই আমরা যেহেতু বিক্রিয়াটা করছি অ্যালকেনের, তাহলে আমরা অ্যালকেন পেয়ে যাব এখান থেকে। এখানে এইচ থাকলে এইচ অথবা আর থাকলে আর, এটা পাবো, প্লাস হচ্ছে পানি উৎপন্ন হবে। তাহলে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়ায় কি হবে? আচ্ছা, আমি একটু সংক্ষেপে বলি আসলে কি পাওয়া যায় এখান থেকে। এখানে আসলে মূলত CHO এই অ্যালডিহাইড মূলকটা হচ্ছে CH3-তে রূপান্তর হয়ে যাবে, ঠিক আছে। এটাই মূলত হচ্ছে ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া। এবং এই বিক্রিয়াতে আমরা যেটা আমাদের ব্যবহার করতে হবে জিঙ্ক অ্যামালগাম এবং হচ্ছে গাঢ় HCl। একদম মানে বলতে গেলে যে প্রত্যেকবারই কোনো না কোনো পরীক্ষাতে এই কোয়েশ্চেনটা আসে, তাই এগুলো হচ্ছে, এই বিক্রিয়াগুলো হচ্ছে আমাদের খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। ওকে, আমরা এবার 5 নাম্বার মানে অ্যালকেন থেকে এই লাস্ট, এরপর আমরা অ্যালকেনে যাব। এই 5 নাম্বারটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন। তো গ্রিগনার্ড বিকারক আমরা জানি, আমরা এখানে একটা গ্রিগনার্ড বিকারক লিখি, অ্যালকেন ম্যাগনেসিয়াম হ্যালাইড প্লাস হচ্ছে পানি দিব এখানে, যদি দেই পানি বা অ্যালকোহল ইউজ করা যায়। আচ্ছা, তো এখানে দিলাম, এখানে হচ্ছে আর এইচ, আমাদের অবশ্যই এখান থেকে অ্যালকেন পাবো, প্লাস হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রক্সি হ্যালাইড পেয়ে যাবো এখান থেকে। গ্রিগনার্ড বিকারক মানে গ্রিগনার্ড যে বিকারক থেকে যে অ্যালকেন পাই আমরা, তো গ্রিগনার্ড বিকারকের যে কোনো বিক্রিয়াতেই তুমি হচ্ছে এই যে ম্যাগনেসিয়াম অ্যালকাইল হ্যালাইড এই পার্টটা দেখতে পাবে, এটা হচ্ছে উৎপন্ন হবে। আর অবশ্যই যে পানি দরকার হবে, পানি আর অ্যালকোহল দরকার হবে। এই গেল হচ্ছে আমাদের অ্যালকেনের বিক্রিয়া। আমরা জানি যে পলিমার শিল্পে প্লাস্টিক ও কৃত্রিম সুতা তৈরিতে অ্যালকিন ব্যবহৃত হয়। এটা একটা খুব গুরুত্বপূর্ণ MCQ। আচ্ছা, তো আমরা এখানে দেখি যে এখন দেখব হচ্ছে অ্যালকিনের যে সাধারণ প্রস্তুতিগুলো আছে, মানে যেই প্রস্তুতিগুলো হচ্ছে আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো। প্রথমে হচ্ছে দেখব যে কীভাবে হচ্ছে নিরোধন মাধ্যমে, প্রভাবকীয় নিরোধনের মাধ্যমে হচ্ছে আমরা এটা পাই কিসের, অ্যালকোহলের। তাই প্রথমে লিখবো হচ্ছে একটা অ্যালকোহল লিখি, এই হচ্ছে OH, OH মূলক দেখলে আমরা অ্যালকোহল বুঝতে পারি। তো এখানে হচ্ছে নিরোধন, নিরোধন করতে গেলে আমাদের নিরোধক দরকার হবে। এটা নিরোধক হতে পারে তোমার অ্যালুমিনিয়াম অক্সাইড হতে পারে অথবা সালফিউরিক অ্যাসিড হতে পারে। তা আমরা এখানে হচ্ছে Al2O3 use করব এবং তাপ ইউজ করব। কত ডিগ্রি? 160 ডিগ্রি তাপ ইউজ করব। তাহলে আমরা পাবো হচ্ছে RCH double bond CH2 plus H2O plus হচ্ছে H2O। আমাদের এখানে কি হয়েছে, এখানে যে এই যে নিরোধক আছে সে হচ্ছে পানি অপসারণ করে দিয়েছে। পানি অপসারণ করার মাধ্যমে এই অ্যালকোহল থেকে আমরা অ্যালকেন পেয়ে গেলাম। আরেকটা কথা, তোমরা যদি অ্যালকোহলে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিড যোগ করো তাহলেও কিন্তু অ্যালকিন পেয়ে যাবে। এটাও কোনো একটা ভর্তি পরীক্ষাতে এসেছিল। আচ্ছা, এবার আসি আমরা পরবর্তী বিক্রিয়ায়, পরবর্তী প্রসেস অ্যালকাইল হ্যালাইড বা হ্যালো অ্যালকেন থেকে আমরা তৈরি করব। অ্যালকাইল হ্যালাইড, হ্যালোজেন থাকবে, তাহলে CH3 CH2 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 Br, এটার নাম হচ্ছে 1 degree butyl bromide, 1 degree butyl bromide. এই 1 ডিগ্রি বিউটাইল ব্রোমাইডের সাথে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাড করে দিই, সোডিয়াম হাইড্রোক্সাইড যদি অ্যাড করে দিই এবং যদি আমরা এখানে তাপ দিই, তাপ দিলে আমরা পেয়ে যাব হচ্ছে butane 1 CH3 CH2 CH double bond CH2, সাথে আরও কিছু পাবো, সেটা হচ্ছে প্লাস সোডিয়াম ব্রোমাইড প্লাস পানি। তাহলে আমাদের এখানে মূলত কি হয়েছে, অ্যালকাইল হ্যালাইড বা এটাকে বলা হয় হ্যালো অ্যালকেন। তো এই হ্যালো অ্যালকেনের সাথে আমরা যদি সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করি, ঠিক আছে, অ্যালকোহলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড যেটা আমরা যদি যুক্ত করি, আমরা এখানে কি পেয়ে যাব, আমরা এখানে অ্যালকিন পেয়ে যাব এবং অ্যালকিনের সাথে পাবো হচ্ছে সোডিয়াম ব্রোমাইড প্লাস হচ্ছে পানি। মানে বাকি অংশটা ডিপেন্ড করে যে আমাদের মানে যৌগটা কি দেওয়া আছে সামনে, রাইট? এখানে সোডিয়াম ব্রোমাইড আসছে, যদি ক্লোরিন থাকতো ক্লোরাইড আসতো, এরকম আসতো, রাইট? আচ্ছা, এবার আমরা পরবর্তী প্রসেসটা দেখব, এটা খুবই সহজ। নাম্বার 3 বলেছে যে অ্যালকাইন থেকে অ্যালকিন, অ্যালকাইন থেকে অ্যালকিন, আমরা 9-10 থেকে পড়ে আসছি এটা, অ্যালকাইন থেকে কীভাবে অ্যালকিন পাওয়া যায়। বাট এখানে হচ্ছে এই প্রশ্নটা হচ্ছে, আমরা এর আগে যেই প্রশ্নগুলো দেখেছিলাম যে নিকেল দিয়ে ভেঙে ফেলা যায়, তো এটা হচ্ছে নিকেল দিয়ে না ভেঙে এখানে হচ্ছে ট্রিপল বন্ড থেকে ডাবল বন্ড করার জন্য লেড এবং বেরিয়াম সালফেট ইউজ করা হয়। তাহলে RC মানে C triple bond C হচ্ছে হাইড্রোজেন দিলাম, প্লাস হচ্ছে পানি, সরি হাইড্রোজেন যদি আমরা দেই, আমরা এখান থেকে হচ্ছে লেড এবং বেরিয়াম সালফেট দিচ্ছি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, আমরা পাবো হচ্ছে অ্যালকিন। এটা হচ্ছে অ্যালকিন 1, ঠিক আছে? এখানে যেহেতু এটা হচ্ছে অ্যালকিন 1 1, ওকে। আর এখানে একটা ব্যাপার যে আমরা যখন বিক্রিয়া করছি তখন শনাক্তকরণের জন্য কি পরীক্ষা করা হয় সেটা জেনে রাখা ভালো। আমরা যখন অ্যালকিন পরীক্ষা করি তখন হচ্ছে অ্যালকিন শনাক্তকরণের জন্য ব্রোমিন দ্রবণ সহ পরীক্ষা এবং হচ্ছে বেয়ার পরীক্ষা। আমি লিখে দিই, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ সহ পরীক্ষা, আর একটা হচ্ছে বেয়ার পরীক্ষা। আমাদের পরীক্ষার জন্য এই দুইটাই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এবার অ্যালকাইনে মুভ করব, দেখব যে অ্যালকাইনের মধ্যে কি আছে। আচ্ছা, তার আগে আমি একটু এখানে আরো কিছু, ওকে আমি লাস্টে বলে দিচ্ছি এটা, লাস্টে একদম এই ইয়েটা শেষ করে অ্যালকিন অ্যালকাইন অ্যালকাইন শেষ করে কার্বনের কিছু কথাবার্তা আলোচনা করব। আমরা অ্যালকাইনটাকে শেষ করি। প্রথম যে বিক্রিয়াটা দেখব তা হচ্ছে ডাইহ্যালো অ্যালকেন থেকে হাইড্রোজেন হ্যালাইড অপসারণ প্রক্রিয়ায়। তাহলে এই প্রক্রিয়াতে আমরা প্রথমে দেখব যে যৌগটাকে লিখি R CH CH2, এখানে হচ্ছে একটা হ্যালাইড থাকবে, এখানে হচ্ছে একটা হ্যালোজেন থাকবে, তো প্লাস 2 পটাশিয়াম হাইড্রোক্সাইড। এটাকে আমরা কি করব, আমরা হিট দিব। হিট দিব হচ্ছে অ্যালকোহল ইউজ করতে হবে। অ্যালকোহল ইউজ করে আমরা হিট দিলে আমরা এখান থেকে পাবো হচ্ছে R C triple bond H। এটা হচ্ছে মূলত অ্যালকাইন 1, ঠিক আছে? তোমরা পড়েছো অ্যালকাইন 1 হচ্ছে একটা অম্লীয় অ্যালকাইন, তাই না? অম্লীয় যৌগ। ওকে, তোমরা এটা পড়ে এসেছো, তোমরা জানো এটা ডিটেলস, অনুধাবনমূলক প্রশ্নতে HSC-তে পড়েছো। 2kx plus হচ্ছে 2H2।
তাহলে আমাদের এখানে মূলত কি হলো, আমাদের হচ্ছে এই পদ্ধতিটা ছিল হচ্ছে হাইড্রোজেন হ্যালাইড অপসারণ প্রক্রিয়া। প্রক্রিয়া হচ্ছে আমরা কি তৈরি করব, অ্যালকাইন। ডাইহ্যালো মানে আমাদের হচ্ছে ডাইহ্যালাইড থেকে আমরা পাচ্ছি হচ্ছে অ্যালকাইন 1। তাহলে আমরা যদি প্রশ্ন আসে যে অ্যালকাইন 1 নিচের কোনটি থেকে উৎপন্ন করা যায়, তাহলে আমাদের অপশনে থাকলে লিখতে পারি ডাইহ্যালাইড। যদি ইউজ করে যে, যদি কোয়েশ্চেন করে যে এটার সাথে কি ইউজ করা হয়, তাহলে বলবো পটাশিয়াম হাইড্রোক্সাইড। কিসের উপস্থিতিতে? আমরা বলবো অ্যালকোহলের উপস্থিতিতে। তাপ দিতে হবে, দেন আমরা হচ্ছে এটা উৎপন্ন করতে পারবো। পরের প্রসেসটা হচ্ছে টেট্রা হ্যালো। এটা ডাইহ্যালো ছিল, পরেরটা টেট্রা হ্যালো, এটার সাথে রিলেট করতে পারবে। নাম্বার টুতে আছে হচ্ছে আমরা লিখব যে আর সি সি আর, এখানে একটা ব্রোমিন দিয়ে দিই, হ্যালোজেন, এখানে একটা হ্যালোজেন দিয়ে দিই, উপরে একটা হ্যালোজেন, এখানেও হচ্ছে একটা হ্যালোজেন দিয়ে দিই। তো প্লাস দিলাম। এখানে একটা জিনিস ইউজ করতে হবে, সেটা হচ্ছে জিঙ্কের গুঁড়া। তাহলে 2 জিঙ্ক, জিঙ্কের গুঁড়া আমরা এখানে যদি ইউজ করি, এখানে ডেল তাপ দিতে হবে, এখানে তাপ দিলে আমাদের অবশ্যই পাবো হচ্ছে সরাসরি পেয়ে যাব অ্যালকাইন। প্লাস এখানে যে জিঙ্ক আছে, তাহলে এই দুইটা জিঙ্ক হচ্ছে ব্রোমিন নিয়ে নেবে দুইটা, মানে চারটা ব্রোমিন আছে। তাহলে দেখো সামনে 2 এর কারণে এখানে ব্রোমিন 2 হয়ে গেল, চারটা ব্রোমিন। তো এই হলো আমাদের প্রথমটা দেখলাম হচ্ছে ডাইহ্যালো, এবার হচ্ছে টেট্রা হ্যালো। ডাইহ্যালোতে দুইটা হ্যালোজেন ছিল, এই যে দেখো ডাইহ্যালোতে এই দুইটা হ্যালোজেন ছিল, এখানে হ্যালোজেন হচ্ছে চারটা, এই জন্য উপরে ডাইহ্যালো, যেটা হচ্ছে টেট্রা হ্যালো, টেট্রা মানে 4। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব হচ্ছে কিভাবে হচ্ছে অ্যাসিটিলিন প্রস্তুত করা হয়। অ্যাসিটিলিন কোনটা আমরা জানি, অ্যাসিটিলিন হচ্ছে অ্যালকাইন, তাই না? ট্রিপল বন্ড থাকবে। তাহলে দেখি যে অ্যাসিটিলিনের প্রস্তুতিটা। অ্যাসিটিলিনের প্রস্তুতির যে এক নম্বর ওয়ে, সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস থেকে আমরা উৎপন্ন করব। প্রাকৃতিক গ্যাসে কি থাকে? মিথেন থাকে না? মিথেন। এই মিথেন, এটার সাথে যদি তুমি হচ্ছে অক্সিজেন অ্যাড করে দাও, এবং এখানে একটা তাপমাত্রার ব্যাপার আছে 1500 ডিগ্রি সেন্টিগ্রেড, এই তাপমাত্রায় তুমি যদি হচ্ছে দাও তাহলে পেয়ে যাবে হচ্ছে এই ট্রিপল বন্ডের অ্যালকাইন পেয়ে যাবে, যেটা হচ্ছে আমাদের মধ্যে অ্যাসিটিলিন প্লাস হচ্ছে কার্বন মনোক্সাইড পাবে এবং হচ্ছে এখানে হাইড্রোজেন পেয়ে যাচ্ছ। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা মনে রাখতে হবে তা হলো এই যে তাপমাত্রাটা মনে রাখবে, কি থেকে পাচ্ছি? প্রাকৃতিক গ্যাস থেকে পাচ্ছি, কার সাথে বিক্রিয়া করে? অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি পাচ্ছি? অ্যালকাইন পাচ্ছি। ঠিক আছে, এতটুকুই পড়লে হবে এখান থেকে। এবার পরবর্তীতে 2 নম্বরে দেখব হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড থেকে, এটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। ক্যালসিয়াম কার্বাইড, এটা হচ্ছে সলিড ক্যালসিয়াম কার্বাইড প্লাস হচ্ছে 2 অণু পানি, 2 মোল পানি দিলে আমরা হচ্ছে এটা হচ্ছে লিকুইড। এবার আমরা দিব হচ্ছে তাপ। তো তাপ দিলে আমরা কি পাবো? যা পাওয়ার তাই তো পাবো, তাই না? তো এটা হচ্ছে গ্যাসীয় অবস্থায় পাবো এটাকে, প্লাস হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সলিড। তো এই হলো আমাদের হচ্ছে কিভাবে আমরা অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন পাই। এখানে শেষ না, আমাদের কিছু জানতে হবে যে কিছু ইনফরমেশন আমি বলছি যে আগে যে অ্যালকাইন এক হচ্ছে অম্লধর্মী, এটা জানতে হবে এখান থেকে। তারপর হচ্ছে যে অ্যালকাইনের শনাক্তকারী বিক্রিয়া জানতে হবে। অ্যালকাইনের অণুতে যেহেতু পাই বন্ধন থাকে দুইটা, পাই বন্ধন কোনটা এটা আশা করি তোমরা জানো। যে মনে করো যে এই যে তিনটা বন্ড থাকে না, তো যেই বন্ডটা, যে মেইন বন্ডটা, এটা হচ্ছে সিগমা বন্ড, আর বাকিগুলো হচ্ছে পাই বন্ড থাকে। সাপোজ এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, তো এই একটা বন্ড হচ্ছে কার্বন হচ্ছে সিগমা বন্ড, বাকিগুলো পাই বন্ড। তো এই যে পাই বন্ধন থাকায় অ্যালকাইন সদস্য অসম্পৃক্ততা পরীক্ষা দেয়। যেমন কি ধরনের পরীক্ষা? যেমন হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা এবং হচ্ছে বেয়ার পরীক্ষা, যেটা হচ্ছে আমাদের অ্যালকিনও কিন্তু দেয়, তাই না? তারপর হচ্ছে অ্যালকাইন এক এর যে হাইড্রোজেন পরমাণু আছে, এটা মৃদু অম্লধর্মী হয়, সোডিয়াম ধাতুসহ বিক্রিয়ায় কি উৎপন্ন করে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো আশা করি ক্লাসটা তোমাদের জন্য অনেক উপকার হবে। পরবর্তী ক্লাসে আমরা দেখব যে কীভাবে অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করা হয় এবং সেখান থেকে শুধুমাত্র গুরুত্বপূর্ণ পড়াগুলোই পড়ানো হবে।